Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class eleven geography practical chapter three মানচিত্র অভিক্ষেপের পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন। আজকে এই প্র্যাকটিক্যালটা নিয়ে তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। দ্বাদশ শ্রেণীতে যদি তোমাদের বিষয়ে ভূগোল থেকে থাকে তাহলে আজকে কিন্তু তোমাদের geography প্র্যাকটিক্যালের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শুরু প্রথমে বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা যত বেশি লাইক করবে, যত বেশি কমেন্ট করবে, তোমাদের geography practical রিলেটেড বিভিন্ন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। এবার আমরা আসবো polar zenithal stereographic map projection. Polar zenithal stereographic map projection বিষয়টা হলো, আমরা যদি মানচিত্র অভিক্ষেপের শ্রেণীবিন্যাস করি তাহলে আমরা দেখব যে মানচিত্র অভিক্ষেপকে আমরা বিভিন্ন ভাগে শ্রেণীবিন্যাস করতে পারি। তার বিকাশযোগ্য তলের পার্সপেক্টিভে আমি শ্রেণীবিন্যাস করতে পারি, অভিক্ষেপের যে পদ্ধতি আছে সেই পদ্ধতির উপর ভিত্তি করে তার শ্রেণীবিন্যাস করতে পারি, আবার অভিক্ষেপের যে ধর্ম রয়েছে বা তার যে বৈশিষ্ট্য রয়েছে তার ভিত্তিতে শ্রেণীবিন্যাস করতে পারি, আবার আলোর যে উৎস আছে সেই আলোর উৎস অনুযায়ী আমরা এটাকে শ্রেণীবিন্যাস করতে পারি। তাহলে এইবারে এই যে আমরা এই যে পোলার জেনিথাল ম্যাপ প্রজেকশন যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে আলোর যে উৎস আছে সেই আলোর উৎস ভিত্তিক যখন আমরা ম্যাপ প্রজেকশনকে বা মানচিত্র অভিক্ষেপকে আমরা শ্রেণীবিন্যাস করছি তখন আমরা তাকে বলছি polar zenithal stereographic map projection. এই বিষয়টা হচ্ছে যে এই ধরনের অভিক্ষেপে একটি সমতল যে বিকাশযোগ্য তল আমরা পাচ্ছি সেটা সৃজনী ভূগোলকের কোন একটা নির্দিষ্ট বিন্দুতে স্পর্শক রূপে অবস্থান করছে এবং সেখান থেকে যে সমস্ত ল্যাটিটিউডস গুলো আমরা পাচ্ছি, মানে ল্যাটিটিউড আর লঙ্গিটিউডের যে আমরা এক্সটেনশন যেটা পাচ্ছি সেটাকে আমরা দ্বিমাত্রিক তলে কিন্তু আমরা এখানে উপস্থাপনা করছি, তখনই কিন্তু আমরা সেখান থেকে পাচ্ছি পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন। বিষয়টা কি? বিষয়টা যদি তোমাদের একটু যদি ডিটেলসে বোঝাই তাহলে তোমরা বুঝতে পারবে। সেটা হচ্ছে যে পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন মানে হচ্ছে, সাপোজ ধরো এটা হচ্ছে আমাদের একটা আর্থের স্পিয়ার, আমাদের ভূগোলক, ভূগোলকের এইটা হচ্ছে আমার উত্তর মেরু আর এটা হচ্ছে দক্ষিণ মেরু। এবারে দক্ষিণ মেরুতে দাঁড়িয়ে যদি আমি উত্তর মেরুর দিকে যদি আমি আলো যদি ফেলি, অর্থাৎ আমি দক্ষিণ মেরুতে দাঁড়িয়ে যদি আমি এইখান থেকে যদি একটা টর্চের আলো যদি আমি উত্তর মেরুতে গিয়ে যদি ফেলি তাহলে কিন্তু আমরা কি দেখব না, দক্ষিণ মেরু থেকে ফেলা টর্চের আলোটা উত্তর মেরুতে কিন্তু এইভাবে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গেছে, অর্থাৎ আলোটা কিন্তু এখানে উত্তর মেরুর দিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বিস্তার করছে, আলোটা কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে বিস্তার করছে। এবং এই নর্থ পোলের ওপরে এবারে যদি আমরা একটি চারকোনা বিশিষ্ট একটি কাগজকে যদি আমরা এখানে রেখে দিই, রেখে দিলে আমরা দেখতে পারবো এই যে আলোটা যে এই উত্তর মেরুর দিকে যে আমি ফেলেছিলাম তার ছাওয়াটা, মানে আলোর যে ছাওয়াটা অর্থাৎ পৃথিবীর যে নর্থ পোলটা, এই নর্থ পোলটা কিন্তু এই কাগজের ওপরে কিন্তু এইভাবে গোলাকৃতির ন্যায় কিন্তু দেখবো সেটা দেখাবে, এই কাগজের উপরে কিন্তু গোলাকৃতি ন্যায় দেখাবে এবং তার মধ্যে যে সমস্ত অক্ষাংশ বা দ্রাঘিমাংশগত যে বিস্তারগুলো পাচ্ছে সেগুলো কিন্তু এইভাবে কিন্তু গোলাকৃতি ন্যায় কিন্তু দেখাবে, এইভাবে এইভাবে কিন্তু গোলাকৃতি ন্যায় দেখাবে। আমরা এইটাকে আমরা বলছি পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন। অর্থাৎ আমরা পৃথিবীর কোন একটা পোল থেকে যখন আমরা তার অপর দিকে বা তার বিপরীত পোলে যদি আমরা আলো ফেলি, সেই আলোটা ছড়িয়ে ছিটিয়ে বিস্তার লাভ করছে এবং সেই পোলের ওপরে যদি আমরা একটা চার টুকরো বা চৌকো কাগজকে যদি সেখানে উপস্থাপনা করি, তাহলে সেই আলোর ছায়াটা আমার সেই বিপরীত পোলকে গোলাকৃতির ন্যায় কিন্তু এখানে দেখাচ্ছে। অর্থাৎ আলোর উৎসের ভিত্তিতে কিন্তু আমরা এইখান থেকে যে ম্যাপ প্রজেকশনটাকে যেটা আমরা অঙ্কন করলাম সেটাকে কিন্তু আমরা বলছি পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন। অর্থাৎ একটা পোলের সাপেক্ষে কিন্তু আমরা এই কাজটাকে এখানে করছি। এটাকে আরো যদি আমরা ডিটেলসে যদি দেখি তাহলে আমরা এই চিত্রটা, এই চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নর্থ পোল আর এটা হচ্ছে সাউথ পোল। এবার এইখান থেকে যদি আমি কোনো একটা এবার এইখান থেকে যদি আমি একটা আলো যদি আমি নর্থ পোলের দিকে যদি এইভাবে ফেলি তাহলে কিন্তু আলোটা দেখব যে দক্ষিণ মেরু থেকে উত্তর মেরুর দিকে কিন্তু এইভাবে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে এইভাবে। তাহলে যখনই ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে, আর এইখানে আমার চার টুকরো কাগজ রয়েছে, এই যে চার টুকরো কাগজ, এই চার টুকরো কাগজের উপরে উত্তর মেরুটা আমার এইভাবে কিন্তু গোলাকৃতি ন্যায় কিন্তু দেখাবে। তার যে অক্ষাংশ এবং দ্রাঘিমাগত যে বিস্তৃতি আছে সেই অক্ষাংশ এবং দ্রাঘিমাগত বিস্তৃতি কিন্তু এইভাবে গোলাকৃতি ন্যায় কিন্তু দেখাবে, এইভাবে কিন্তু গোলাকৃতি ন্যায় দেখাবে। তাহলে এইভাবে যখন আমরা এই যে কাগজের মধ্যে আমরা তার অক্ষাংশ দ্রাঘিমাংশ ওপর ভিত্তিতে এবং আলোর উৎসের সাহায্য নিয়ে আমরা স্পর্শক রূপে আমরা যে প্রজেকশনটাকে এইভাবে অঙ্কন করছি এটাকেই আমরা বলছি পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন এটাকে। এবং ঠিক এইটাকেই যদি আমরা একটু জুম করে দেখি তাহলে কিন্তু আমরা এটাকে এইভাবে কিন্তু দেখতে পাবো, এটাকে কিন্তু আমরা এটাকে এইভাবে দেখতে পাবো, এইভাবে কিন্তু আমার একদম বৃত্তের ন্যায় আমাদের যে প্রত্যেকটা অক্ষাংশ এবং দ্রাঘিমাগত যে বিস্তৃতি আছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এটা হচ্ছে আমার নর্থ পোল, এই যে এইটাকে আমরা বলছি নর্থ পোল এবং তার চারিপাশে কিন্তু তার অক্ষাংশ এবং দ্রাঘিমাগত বিস্তার কিন্তু এখানে বিস্তার করছে। এটাকে আমরা বলছি পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন।
এবার পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশনের বেশ কিছু ধর্ম বা তার প্রপার্টিজ দেওয়া রয়েছে, তোমরা পড়ে নেবে, আমি আর ডিটেলস এই আলোচনায় যাচ্ছি না। এর কিছু দোষ বা সীমাবদ্ধতা রয়েছে। পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশনের বেশ কিছু নীতি রয়েছে, সেগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এবারে যাব যে কোন হেমিস্ফিয়ার আমরা পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিকের ক্ষেত্রে আমরা দেখাবো। দেখো, যখনই একটা আমরা সৃজনী ভূগোলক পাবো, সেই সৃজনী ভূগোলকের এই জায়গাটাকে আমরা বলছি নব্বই ডিগ্রি। এই যে মিডিলে যে পোর্শনটা আছে এটা কিন্তু পাবো আমরা নব্বই ডিগ্রি। এবং নব্বই ডিগ্রি থেকে যখন যখন আমি ওপরে নর্থের দিকে পাবো একশো আশি এবং সাউথের দিকে পাবো জিরো, তখন এই পজিশনটা সবসময় হবে আমার উত্তর গোলার্ধ, অর্থাৎ উত্তর গোলার্ধের ক্ষেত্রে একশো আশি ডিগ্রি হয় ওপরের দিকে এবং জিরো ডিগ্রি হচ্ছে নিচের দিকে। আবার যদি দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে আসি তাহলে দেখবো এইখানেও কিন্তু মিডিলে থাকবে নব্বই ডিগ্রি এবং তার ওপরে যদি আসি তাহলে দেখবো ওপরে থাকবে উত্তর দিকে থাকবে শূন্য অর্থাৎ জিরো ডিগ্রি এবং তার দক্ষিণ দিকে যদি আসি দক্ষিণ দিকে কিন্তু থাকবে একশো আশি ডিগ্রি। এই দুটো পজিশন কোন দিকে আমার কোন ভ্যালু থাকবে, অর্থাৎ উত্তরে আমার কত ডিগ্রি থাকবে দক্ষিণে কত ডিগ্রি থাকবে, এইটা কিন্তু ভালো করে কিন্তু তোমরা মুখস্থ করবে উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধের মধ্য দিয়ে, কারণ পরীক্ষায় কিন্তু তোমাদের যে কোনো একটা গোলার্ধ দিয়ে কিন্তু তোমাদের করতে দিতে পারে, আবার দুটো গোলার্ধ নিয়েও কিন্তু অনেক সময় করতে দিতে পারে। এটাকে ভালো করে মনে রাখবে যে কোন গোলার্ধে কত ডিগ্রি থাকবে উত্তর দিকে এবং দক্ষিণ দিকে, পূর্ব আর পশ্চিম প্রান্তের নব্বই ডিগ্রি পূর্ব এবং নব্বই ডিগ্রি পশ্চিম, এটা কিন্তু দুটোর ক্ষেত্রে কিন্তু সেম থাকবে। শুধু উত্তর গোলার্ধের ক্ষেত্রে আমার নর্থে থাকছে একশো আশি, দক্ষিণে থাকছে জিরো ডিগ্রি, আর দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে আমার নর্থে থাকছে জিরো ডিগ্রি এবং দক্ষিণে থাকছে একশো আশি ডিগ্রি। এবারে চলে যাব আমাদের একটি অঙ্কে। অঙ্কে বলে দিয়েছে একটি মেরুস্পর্শী অভিক্ষেপ বা পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত বিস্তার নব্বই ডিগ্রি উত্তর থেকে পঞ্চাশ ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমাগত বিস্তার একশো আশি ডিগ্রি পশ্চিম থেকে একশো আশি ডিগ্রি পূর্ব। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার ব্যবধান প্রায় দশ degree, R F one is to eighty million আমার এখানে দিয়ে দিয়েছে। আমার এখানে একটা অঙ্ক দিয়ে দিয়েছে যেখানে বলেছে আমাকে একটা পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশনকে অঙ্কন করতে হবে, তার অক্ষাংশগত বিস্তার বলে দিয়েছে, তার দ্রাঘিমাগত বিস্তার বলে দিয়েছে এবং অক্ষাংশ দ্রাঘিমার মধ্যে আমাদের একটা ব্যবধান বলে দিয়েছে এবং তার আরএফ বলে দিয়েছে। তো পরীক্ষায় আমাদের এই ধরনের অঙ্ক থাকবে। এবারে দেখবো কিভাবে এই অঙ্কের সমাধান আমরা করতে পারি।
প্রথমে আমাদের ধাপ এক, ধাপ একে আমাদের বার করতে হবে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ। এটা কিন্তু আমার প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু সেম থাকবে। আমি এখন পোলার পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশনের অঙ্ক করছি, তাই এইখানে কিন্তু ধাপ এক আমার সেম। আমি যদি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলনভ অভিক্ষেপ অঙ্কন করি, এই ক্ষেত্রেও কিন্তু ধাপ এক সেম থাকবে। আবার যদি আমি সরসংখ্যক অভিক্ষেপ অঙ্কন করি বা মার্কেটার অভিক্ষেপ অঙ্কন করি, এই ক্ষেত্রেও কিন্তু আমার ধাপ এক কিন্তু আমার এখানে সেম থাকবে। তাহলে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ নির্ণয় করার জন্য এখানে একটি সূত্র রয়েছে, এই সূত্রটা কিন্তু তোমাদের ভালো করে মুখস্থ করতে হবে এবং এটা কিন্তু ফিক্সড, এই সূত্রে কিন্তু কোনো পরিবর্তন হয় না। সূত্রটা বলেছে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ ডিভাইডেড বাই আর এফ। পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ কি না, পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ হচ্ছে six forty million divided by R F. R F কিন্তু আমার এখানে অঙ্কের প্রশ্নে বলে দিয়েছে এইটটি মিলিয়ন, তাই আমরা এখানে লিখে নিয়েছি এইটটি মিলিয়ন। এই সিক্স ফর্টি মিলিয়ন হচ্ছে এটা কিন্তু আমার ফিক্স, এটা কিন্তু সব অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমার এটা সেম হবে। দেখো আমি এখানে লিখে দিচ্ছি ফিক্সড, অর্থাৎ আমার যত রকমের অঙ্ক দিক না কেন, যাই অঙ্ক দিক না কেন, পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধের মান কিন্তু আমার কিন্তু এটা ফিক্সড সিক্স ফর্টি মিলিয়ন কিন্তু আমার এখানে থাকবেই থাকবে। শুধু আমার চেঞ্জটা কোথায় হবে, চেঞ্জ হয়ে যাচ্ছে আমার প্রত্যেকটা অঙ্কের মধ্যে আর এফ এর মান যেটা আছে সেই আর এফ এর মানটা কিন্তু আমার এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। এবারে যদি আমি দুটোকে যদি আমি ডিভাইডেড করি তাহলে আমি পেয়ে যাচ্ছি এইট সেন্টিমিটার। তাহলে আমার সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ হয়ে যাচ্ছে আমার এইট সেন্টিমিটার। তারপরে আমরা আসবো ধাপ দুই। ধাপ দুয়ে কি রয়েছে, দশ ডিগ্রি ব্যবধান অনুযায়ী অক্ষরেখা নির্বাচন। তাহলে আমার প্রশ্নে বলে দিয়েছে যে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে ব্যবধান দশ ডিগ্রি, তাই আমরা এখানে লিখেছি দশ ডিগ্রি ব্যবধান অনুযায়ী অক্ষরেখা নির্বাচন। এবারে আমার অক্ষরেখার বিস্তার কত বলে দিয়েছে, নব্বই থেকে পঞ্চাশ। তাহলে দেখো, তাহলে আমরা এইখানে নব্বই থেকে পঞ্চাশ কিভাবে ধরবো, তাই নব্বই থেকে পঞ্চাশ বলেছে। দেখো যেহেতু আমার এখানে উত্তর গোলার্ধ বলে দিয়েছে অক্ষরেখা, যদি আমি দেখি তাহলে দেখো বলে দিয়েছে যে নব্বই ডিগ্রি উত্তর থেকে পঞ্চাশ ডিগ্রি উত্তর, মানে হচ্ছে এটা উত্তর গোলার্ধ অর্থাৎ নর্দার্ন হেমিস্ফিয়ারকে ইন্ডিকেট করছে। তার মানে যদি আমরা চিত্র দেখি তাহলে কিন্তু আমার এইটা কিন্তু আমার এইখানে কাজে দেবে এইটা, এই ছবিটা। তাহলে দেখো এইখানে হচ্ছে আমার জিরো ডিগ্রি আর এইটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি, এর মিডিলে কি আছে নাইনটি ডিগ্রি আছে। এবারে জিরো থেকে আমি যত ওপরের দিকে উঠবো আমার কিন্তু দশ করে কিন্তু ইনক্রিজ করবে, মানে আমি যদি বলি তাহলে এটা হচ্ছে দশ, এটা হচ্ছে কুড়ি, এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে চল্লিশ। এইভাবে কিন্তু আমার ভ্যালুগুলো যত ওপরের দিকে উঠবো তত কিন্তু আমার কি হচ্ছে না দশ ডিগ্রি করে কিন্তু ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে। তো আমার এখানে বলে দিয়েছে যে পঞ্চাশ থেকে নব্বই, তার মানে হচ্ছে পঞ্চাশ পঞ্চাশের পর যদি আমি দশ গ্যাপ নিই তাহলে পাচ্ছি ষাট, তারপরে যদি আবার দশ গ্যাপ নিই তাহলে পাচ্ছি সত্তর, আবার যদি আমি দশ গ্যাপ নিই তাহলে পাচ্ছি আশি, তারপর আবার যদি দশ গ্যাপ নিই তাহলে আমি পেয়ে যাচ্ছি নব্বই। আমার প্রশ্নপত্রে বলে দিয়েছে পঞ্চাশ ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি, অর্থাৎ আমার এইটুকু যদি পোর্শন যদি আমরা দেখি তাহলে দেখবো এইটুকু পোর্শনের মধ্যে কিন্তু আমার জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে কিন্তু আমি পঞ্চাশ থেকে নব্বই ডিগ্রি কিন্তু পেয়ে যাচ্ছি। সেইভাবে কিন্তু আমরা এইখানে কিন্তু পরপর সাজিয়ে নেব পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। আমরা দশ ডিগ্রি ব্যবধান অনুযায়ী অক্ষরেখার মানগুলোকে আমরা একদম ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পর তারপরে আমরা আসবো ধাপ তিন। ধাপ তিনে কি বলেছে, দশ ডিগ্রি ব্যবধান অনুযায়ী দ্রাঘিমা রেখার নির্বাচন। তাহলে এবার দ্রাঘিমা রেখাকে আমরা কিভাবে নির্বাচন করব, দেখো আমার এখানে প্রশ্নপত্রে বলেই দিয়েছে একশো আশি ডিগ্রি পশ্চিম থেকে একশো আশি ডিগ্রি পূর্ব। তাহলে একশো আশি ডিগ্রি পশ্চিম থেকে একশো আশি ডিগ্রি পূর্ব যদি আমরা করি, তাহলে আমরা যদি পুরো যদি আমরা স্পিয়ারটাকে যদি পরিলক্ষিত করি, অর্থাৎ এইখানে আছে নব্বই আর এইখানে আছে নব্বই, এবার আমাদের স্পিয়ারের পিছনের দিকেও একটা অংশ আছে, তাহলে সেখানেও থাকবে নব্বই নব্বই করে, তাহলে কিন্তু আমরা একশো আশি করে কিন্তু পেয়ে যাচ্ছি, নব্বই প্লাস নব্বই একশো আশি। তাহলে আমার এই দিকে থাকছে, এবার যদি এইটা যদি আমার জিরো হয় তাহলে আমার এই এইদিকে থাকছে একশো আশি। যদি আমরা এই দিকটাতে যদি যাই এইখান থেকে এইটুকু কিন্তু আমরা পাচ্ছি একশো আশি ডিগ্রি, আবার এইখান থেকে এইটুকু যদি আসি তাহলে কিন্তু আমরা পাচ্ছি একশো আশি ডিগ্রি, অর্থাৎ তিনশো ষাটটা আমরা এখানে দ্রাঘিমার কিন্তু আমরা মান এখানে পাবো। তাহলে এইভাবে যদি আমরা দেখি তাহলে একশো আশি প্লাস একশো আশি হচ্ছে তিনশো ষাট। তাহলে সেইভাবে যদি আমরা পরপর যদি সাজাই তাহলে কি হচ্ছে, মাঝখানে আমরা লিখবো জিরো ডিগ্রি, অর্থাৎ এইখানে আছে জিরো ডিগ্রি। এবার জিরো ডিগ্রির পর এই দিকে আমার দশ করে বাড়ছে, এটা হচ্ছে পশ্চিম দিক, আর এই দিকে যত আমি যাব এই দিকে দেখবো দশ করে কিন্তু বাড়ছে। আমার এখানে সবকটা লেখার জায়গা নেই বলে আমি এখানে ডট ডট দিয়ে দিয়েছি। যদি আমি যদি এখানে যাই দশ কুড়ি তিরিশ চল্লিশ করে আমরা এইভাবে আমরা একশো আশিতে গিয়ে শেষ করব। আবার যদি আমরা এইভাবে যদি যাই তাহলে কিন্তু এইখানেও কিন্তু দশ কুড়ি তিরিশ চল্লিশে গিয়ে কিন্তু একশো আশিতে গিয়ে কিন্তু শেষ করব। এবং আমার বাম দিকে রয়েছে আমার পশ্চিম গোলার্ধ এবং ডান দিকে রয়েছে আমার পূর্ব গোলার্ধ। তাহলে আশা করি ধাপ এক, ধাপ দুই, ধাপ তিন, তিনটে তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা আসবো ধাপ চার। ধাপ চারে বলেছে অক্ষরেখার ব্যাসার্ধ নির্ণয়। অর্থাৎ এবারে যে আমরা অক্ষরেখাগুলো আমরা তো এখানে দেখলাম যে অক্ষরেখা আছে পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি, এক দুই তিন চার পাঁচটা আমার এখানে অক্ষরেখা এখানে বলে দিয়েছে। এবার পাঁচটা অক্ষরেখার আলটিমেটলি ব্যাসার্ধ কি হবে, আমরা যে পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশনে যখন আমরা ডায়াগ্রামটা আঁকবো তখন এই অক্ষরেখার মানগুলোকে আমরা কত করে নেব, কত সেন্টিমিটার, তার জন্য একটা ফর্মুলা হচ্ছে two R tan Ninety minus phi divided by two. এইটা কিন্তু ভালো করে মনে রাখবে, এই সূত্রটা কিন্তু ফিক্সড। আমার অঙ্ক যাই দিক না কেন এই সূত্রটা কিন্তু অক্ষরেখার ব্যাসার্ধ নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু একটাই সূত্র এবং ফিক্সড সূত্র, এটাকে কিন্তু ভালো করে মনে রাখতে হবে। এবারে এইটাকে আমরা যখনই এই ফর্মুলাটাকে যখন আমরা ডেরিভেটেড করব বা তার এই ফর্মুলার মাধ্যমে যখন আমরা প্রত্যেকটা অক্ষরেখার ব্যাসার্ধের যখন আমরা মান নির্ণয় করব, তখন আমরা এই ফর্মুলাটাকে আমরা ভেঙে নেব আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে। তার জন্য কি করব দেখো, তার জন্য প্রথমে আমরা ফাই এর মানটাকে এখানে লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর নাইনটি মাইনাস ফাই এইটুকুকে আমরা এখানে লিখে নিয়েছি। তারপরে আমরা tan ninety minus phi divided by two এইটাকে আমরা এখানে লিখে নিয়েছি। তারপরে আমরা পুরোটাকে নিয়েছি two tan ninety minus phi divided by two. তারপরে আমরা নিয়েছি যে আর কত সেন্টিমিটার সেটা হবে, অর্থাৎ তার সঙ্গে কিন্তু আমরা আর কে এখানে আমরা গুণ করব। তো এইবারে যদি আমরা দেখি তাহলে দেখবো প্রত্যেকটা ফাই, এখানে ফাই এখানে কি বলছে, এখানে ফাই মানে হচ্ছে প্রত্যেকটা অক্ষরেখার মান। তাহলে আমার এখানে অক্ষরেখা বলে দিয়েছে পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি। তাহলে এইগুলো হচ্ছে প্রত্যেকটা ফাই এর মান। তাই দেখো আমি এখানে প্রত্যেকটা ফাই এর মান কিন্তু আমার অক্ষরেখার যে বিস্তার আছে সেই বিস্তার অনুযায়ী এখানে আমি বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর বলেছে ninety minus phi divided by two. তাহলে এবার নাইনটি ডিগ্রির সঙ্গে প্রত্যেকটা অক্ষরেখার যে মানগুলো রয়েছে সেই মানগুলোকে কিন্তু আমি এখানে ডিভাইডেড করে টু দিয়ে ভাগ করব। তাহলে দেখো ninety minus fifty divided by two, তোমাদের ক্যালকুলেশনের সুবিধার জন্য কিন্তু আমি এখানে স্টেপ বাই স্টেপ করে করে এখানে দেখিয়েছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। একইভাবে যদি আমি পরেরটার ক্ষেত্রে দেখি ninety minus sixty divided by two, ninety minus seventy divided by two, ninety minus eighty divided by two, ninety minus ninety divided by two, এই করে আমার যে মানগুলো আসছে সেগুলো আমরা এখানে লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর এবার এইগুলোর সঙ্গে আমরা কি করব, tan কে গুণ করব। মানে দেখো tan ninety minus phi divided by two, অর্থাৎ আমি ninety minus phi divided by two কিন্তু আমি এখানে বের করে নিয়েছি। এবার এর সাথে যদি আমরা tan ভ্যালুটাকে যদি গুণ করি তাহলে কিন্তু আমরা এখানে এই ভ্যালু পেয়ে যাব। এবার এই tan এর ভ্যালুটা আমরা কিভাবে পাবো, আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করি। সেই সায়েন্টিফিক ক্যালকুলেটরের মধ্যে কিন্তু একটা tan বলে কিন্তু একটা অপশন রয়েছে। সেই tan বলে যে অপশনটা রয়েছে সেটাকে আমরা প্রেস করব। প্রেস করে তারপরে আমরা এই ninety minus phi divided by two এই ভ্যালুটাকে প্রেস করে যদি আমরা ইকুয়ালস টু যদি চাপি তাহলে কিন্তু আমরা tan twenty degree, tan fifteen degree, tan ten degree, tan five degree, tan zero degree প্রত্যেকটা মান কিন্তু আমরা এখানে পেয়ে যাব। দেখো সেগুলো কিন্তু আমরা এখানে লিখে নিয়েছি tan ভ্যালুগুলোকে বের করে।
এরপরে আমরা কি করব, আমরা tan ninety minus phi divided by two এই মান পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পর এরপরে আমাকে কি করতে হবে, এরপরে আমাকে করতে হবে two r tan ninety minus phi divided by two। দেখো tan ninety minus phi divided by two এটা কিন্তু বের করে নিয়েছি, দেখো প্রত্যেকটা ভ্যালু কিন্তু আমরা এখানে বের করে নিয়েছি। তাহলে এর সঙ্গে আমাকে গুণ করতে হবে টু ইন্টু আর, তাহলে কি গুণ করতে হচ্ছে টু ইন্টু আর। তাহলে আমি এখানে আর এর ভ্যালু কি আছে, দেখো আর এর ভ্যালু যখন আমি ক্যালকুলেশন করেছিলাম সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ, তার মান কত পেয়েছিলাম, তার মান পেয়েছিলাম এইট, হ্যাঁ, আর টু যেমন আমার ফর্মুলাতে আছে তেমন বসিয়ে নিয়েছি, আর tan ninety minus phi divided by two করে এই যে এইটা আমার যে মানটা এসেছে সেই মানটা আমরা এখানে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে আমি পেয়ে যাচ্ছি ফাইভ পয়েন্ট সেভেন সিক্স। একইভাবে যদি সবকটা করি সবকটার ক্ষেত্রে কিন্তু আমরা এখানে এইভাবে মানগুলো পেয়ে গেছি। তারপরে আমরা লাস্ট কলামটাকে ফিল করব। লাস্ট কলামটা হচ্ছে আমরা এই এইগুলোকে অ্যাপ্রক্সিমেট করব, অর্থাৎ যখন আমরা ডায়াগ্রামে আঁকবো তখন কিন্তু আমাকে এখানে স্কেলের ভ্যালুতে রিপ্রেজেন্ট করতে হবে। তাই আমরা এটাকে ফাইভ পয়েন্ট সেভেন এইটটাকে অ্যাপ্রক্সিমেট করে ফাইভ পয়েন্ট এইট করে নিয়েছি, ফোর পয়েন্ট থ্রি টুটাকে অ্যাপ্রক্সিমেট করে ফোর পয়েন্ট থ্রি করে নিয়েছি, টু পয়েন্ট এইট এইটটাকে অ্যাপ্রক্সিমেট করে টু পয়েন্ট নাইন করে নিয়েছি, পরেরটাকে one point four four approximate করে ওয়ান পয়েন্ট ফোর করে নিয়েছি, পরেরটা জিরো এসছে তাই এটা আমার এখানে জিরোই হবে। তাহলে এইভাবে কিন্তু প্রত্যেকটা অক্ষরেখার ব্যাসার্ধ নির্ণয় করে নিলাম। আমার এইখানে ক্যালকুলেশনের প্রসেসটা কমপ্লিট হয়ে গেল, আর কোনো গাণিতিক কোনো পদ্ধতি নেই, আমার ধাপ চারে কিন্তু গাণিতিক পদ্ধতি কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা আসবো কিভাবে আমরা চিত্র অঙ্কন করব বা এর ডায়াগ্রামটা আমরা এখানে আঁকবো। সৃজনী ভূগোলকের যে মানটা রয়েছে এইট সেন্টিমিটার, যেটা আমি ধাপ এক ক্যালকুলেশন করে পেয়েছি, সেইখান থেকে আমরা এইট সেন্টিমিটার মানটাকে আমরা নিয়ে নেব। নিয়ে আমরা কম্পাসের সাহায্যে এইট সেন্টিমিটার পরিমাপটা নেব। পরিমাপ নেওয়ার পর এই এইট সেন্টিমিটারে কিন্তু একটা বৃত্তচাপ আমাকে অঙ্কন করতে হবে। তো দেখো আমি এখানে এইট সেন্টিমিটারে একটা বৃত্তচাপ আমি এখানে অঙ্কন করে নিলাম। অঙ্কন করে নেওয়ার পর এরপরে আমি আলটিমেটলি যে বৃত্তচাপটা পেলাম, এই বৃত্তচাপের উপরে আমি থ্রি সিক্সটি ডিগ্রি প্রোটেক্টর বা তিনশো ষাট ডিগ্রি চাঁদা আমরা এখানে বসাবো। তো আমরা এখানে চাঁদাটা বসালাম, যেহেতু আমার এটা উত্তর গোলার্ধ এখানে মেনশন করে দিয়েছে পরীক্ষার প্রশ্নপত্রে, তাই কিন্তু আমরা এখানে উত্তর গোলার্ধের নিয়ম অনুযায়ী আমার নর্থে থাকছে একশো আশি ডিগ্রি, তো আমি এখানে একশো আশি ডিগ্রি এখানে করে নেব, এবং নিচের দিকে থাকবে আমার জিরো ডিগ্রি এবং দুই দিকে থাকছে আমার নাইনটি ডিগ্রি করে থাকছে। তো আমার চাঁদার যেদিকে নাইনটি ডিগ্রি আছে সেটা আমার মিডিলে বসবে, একশো আশি ডিগ্রি বসবে উপরের দিকে এবং জিরো ডিগ্রি থাকবে নিচের দিকে। তো আমরা এখানে বসিয়ে নিলাম।
বসিয়ে নেওয়ার পর আমার এইখানে অক্ষাংশ আর দ্রাঘিমাংশের মধ্যে ব্যবধান কত বলেছে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব যে অক্ষাংশ ও দ্রাঘিমাংশের মধ্যে যদি আমরা ব্যবধান যদি বলি, সেই ব্যবধান আমার এখানে বলে দিয়েছে টেন ডিগ্রি। এবার এই টেন ডিগ্রি ব্যবধান অনুযায়ী যদি আমরা প্রত্যেকটা দ্রাঘিমা রেখাকে যদি আমরা এখানে নির্বাচন করি, তাহলে সেক্ষেত্রে কি হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের যে চাঁদার মধ্যে যে ভ্যালুগুলো পাবো সেগুলোকে আমরা টেন ডিগ্রি ইন্টারভেল করে নেব। অর্থাৎ যদি আমার এইটা যদি একশো আশি হয়, তাহলে একশো আশির পরে যদি আমি দশ যদি আমি কাউন্ট করি তাহলে পাচ্ছি একশো নব্বই ডিগ্রি, তারপরে আমি পাচ্ছি দশ কাউন্ট করে পাচ্ছি দুশো ডিগ্রি, দুশো দশ ডিগ্রি। এইদিকে যদি আমি দশ কাউন্ট কাউন্ট করি তাহলে পাচ্ছি একশো সত্তর ডিগ্রি, একশো আশি ডিগ্রি এবং দেড়শো। তাহলে এইভাবে কিন্তু দশ কাউন্ট করে করে কিন্তু আমরা চাঁদার ভিত্তিতে আমরা প্রত্যেকটা কিন্তু দ্রাঘিমা আমরা এখানে চিহ্নিত করে নেব। তাহলে প্রত্যেকটা দ্রাঘিমা রেখাগুলোকে আমরা এখানে চিহ্নিতকরণ করলাম। চিহ্নিতকরণ করার পর আলটিমেটলি কিন্তু আমরা এই ধরনের কিন্তু আমরা দ্রাঘিমা রেখাগুলো পাবো। এবং এরপরে যদি আমরা দেখি তাহলে দেখব আমার এইখানে রয়েছে জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি থেকে যত আমি এই পূর্ব গোলার্ধের দিকে আসবো দেখবো ভ্যালুগুলো ইনক্রিজ করছে একশো আশিতে গিয়ে। আবার যদি আমি পশ্চিম গোলার্ধের দিকে আসি তাহলে দেখবো এই দিকে কিন্তু ভ্যালুগুলো ইনক্রিজ করছে একশো আশি অব্দি গিয়ে, এবং মিডিলে আমার থাকছে নব্বই ডিগ্রি। এই মিডিলে কিন্তু নব্বই ডিগ্রি মাস্ট কিন্তু আমার এখানে থাকবে। তো আমরা এইভাবে কিন্তু দ্রাঘিমা রেখাগুলো নির্ণয় করলাম। পূর্ব গোলার্ধ এবং পশ্চিম গোলার্ধের প্রত্যেকটা মানগুলোকে আমরা এখানে চিহ্নিতকরণ করলাম। চিহ্নিতকরণ করার পর এই পরে আমাকে কি করতে হবে, অক্ষরেখার মানকে আমাকে এখানে নির্ণয় করতে হবে। তাহলে অক্ষরেখার মানকে আমরা এখানে কিভাবে নির্ণয় করব না, অক্ষরেখার মানকে নির্ণয় করার জন্য একটা ফর্মুলা আমরা এখানে ইউজ করি, সেটা হচ্ছে two R tan ninety minus phi divided by two. এখানে ফাই বলতে যে প্রত্যেকটা যে অক্ষরেখার যে মান, যেটা আমার অঙ্কের প্রশ্নে বলে দিয়েছে পঞ্চাশ ডিগ্রি উত্তর থেকে ষাট নব্বই ডিগ্রি উত্তর, সেটাকে আমরা এখানে ফাই এর মান হিসেবে প্রত্যেকটাকে বসিয়ে নিয়েছি। বসিয়ে চিহ্নিতকরণ করার জন্য আমাদের এখানে কি করতে হবে, অক্ষরেখার মানকে চিহ্নিতকরণ করার জন্য আমি এখানে দেখব নাইনটি ডিগ্রি। নাইনটি ডিগ্রির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমরা পাচ্ছি জিরো পাচ্ছি, অর্থাৎ আমার নাইনটি ডিগ্রির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু এই যে সেন্টার পয়েন্ট, এই সেন্টার পয়েন্টই হচ্ছে জিরো ডিগ্রি। তাহলে আমরা এইটাকে আমরা এই নাইনটি ডিগ্রি রাখবো, এখানে আর অন্য কোনো বৃত্তচাপ হবে না। যদি অন্য কোনো ভ্যালু থাকতো তাহলে আমরা এখানে অন্য কোনো ভ্যালু আমরা অঙ্কন করতাম, কিন্তু যেহেতু নাইনটি ডিগ্রিটা আমার এখানে সেন্টার পয়েন্টে থাকবে তাই কিন্তু আমার সব ধরনের ক্যালকুলেশনের ক্ষেত্রে কিন্তু আমার এখানে জিরো ডিগ্রি কিন্তু আসবে।
এরপরে আমরা আসবো এইটটি ডিগ্রি ক্ষেত্রে, এইটটি ডিগ্রি ভ্যালু এসছে আমার ওয়ান পয়েন্ট ফোর। তাহলে আমরা আবার আমরা কম্পাসের সাহায্যে ওয়ান পয়েন্ট ফোরটাকে আমরা এখানে মাপ নেব। মাপ নিয়ে আমরা কি করব, ওয়ান পয়েন্ট ফোর অর্থাৎ আমার কম্পাসের যেখানে সেন্টার পয়েন্ট সেটা আমরা এখানে বসাবো, বসিয়ে কিন্তু ওয়ান পয়েন্ট ফোর মাপ নিয়ে কিন্তু একটা এখানে বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে এইটা হচ্ছে আমার এইটটি ডিগ্রি। তাহলে এটা কি না এটা হচ্ছে এইটটি ডিগ্রির বৃত্তচাপ ওয়ান পয়েন্ট ফোর। তারপরে একইভাবে আমরা যদি দেখি, আমরা দেখব সত্তর ডিগ্রি রেসপেক্টে আমার ভ্যালু রয়েছে টু পয়েন্ট নাইন। আমরা আবার এখানে টু পয়েন্ট নাইনের ভ্যালু নেব। টু পয়েন্ট নাইনের ভ্যালু নিয়ে আমরা আবার যেখানে আমার নাইনটি ডিগ্রি সেন্টার পয়েন্ট রয়েছে সেখানে আমরা কম্পাসের এই ছুচলো অংশটাকে বসাবো, বসিয়ে আমরা টু পয়েন্ট নাইনের কিন্তু একটা বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে আমরা এইভাবে কিন্তু বৃত্তচাপটা আমরা এখানে পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পর তারপরে আমার রয়েছে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি রেসপেক্টে রয়েছে ফোর পয়েন্ট থ্রি। তাহলে ফোর পয়েন্ট থ্রি রেসপেক্টে আমরা আবার সেই কম্পাসের সাহায্যে ফোর পয়েন্ট থ্রি পরিমাপ নেব। পরিমাপ নিয়ে আমরা একদম এই বৃত্তের কেন্দ্রে বসিয়ে ফোর পয়েন্ট থ্রি আমরা কম্পাসের সাহায্যে মাপ নিয়ে কিন্তু এইভাবে কিন্তু একটা বৃত্তচাপ অঙ্কন করব। তারপরে সর্বশেষ যদি আমরা দেখি যে পঞ্চাশ ডিগ্রি ক্ষেত্রে রয়েছে আমার ফাইভ পয়েন্ট এইট, আমরা ফাইভ পয়েন্ট এইটকে আমরা কম্পাসের সাহায্যে পরিমাপ নেব। পরিমাপ নিয়ে একই নিয়মে আমরা একদম বৃত্তের কেন্দ্রে ফাইভ পয়েন্ট এইট মাপ নিয়ে কিন্তু আমরা এইখানে কিন্তু একটা বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে এইভাবে কিন্তু আমরা যে অক্ষরেখার যে বিস্তার দেওয়া ছিল পঞ্চাশ ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি, আমরা কিন্তু এখানে অক্ষরেখার বিস্তার পেয়ে গেছি। এবারে যেহেতু উত্তর গোলার্ধ বলেছে তার মানে আমার জিরো থাকবে নিচের দিকে আর একশো আশি থাকবে আমার ওপরের দিকে। তাহলে এই ক্ষেত্রে উত্তর গোলার্ধটা যদি আমরা দেখি তাহলে দেখবো আমাদের এই যে পোর্শনটা আছে এই পোর্শনটাকে কিন্তু আমরা উত্তর গোলার্ধ হিসেবে ইন্ডিকেট করব। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে আমরা অক্ষাংশগত বিস্তৃতি বসাবো, জিরো, জিরোর পরে আমার রয়েছে পঞ্চাশ, এটা হবে পঞ্চাশ ডিগ্রি, এটা রয়েছে ষাট ডিগ্রি, এটা রয়েছে সত্তর ডিগ্রি, এটা হবে আশি ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। বসিয়ে দেওয়ার পর আমার এখানে আর এফ কত দেওয়া রয়েছে সেটা আমরা এখানে লিখে নেব। এই দিকটা হচ্ছে আমার পশ্চিম গোলার্ধ লিখে নিয়েছি, এই দিকটা হচ্ছে পূর্ব গোলার্ধ লিখে নিয়েছি, আর প্রত্যেকটা উত্তর গোলার্ধের মানগুলো লিখে নিয়েছি, আর এখানে একটা সুন্দর আমরা একটা হেডিং লিখে নিয়েছি। তাহলে এইভাবে কিন্তু আমরা polar zenithal stereographic projection অর্থাৎ একটা মেরুর আলোক স্পর্শের উপর ভিত্তি করে অপর মেরুর যে আমার অক্ষাংশ বা দ্রাঘিমাগত যে বিস্তার বা পুরো যে গ্র্যাটিকিউলসের যে জালিকা বিন্যাস সেটা কিন্তু আমরা এই পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশনের মাধ্যমে কিন্তু আমরা এখানে অঙ্কন করলাম। তাহলে এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে মার্কেটর অভিক্ষেপ এবং সহজ সংক্ষেপ অভিক্ষেপ যেটা তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করা রয়েছে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।